আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি মুগদা বড় মসজিদের সামনে। আল্লাহর দান গোস্ত বিতান। এখানে কিন্তু খুবই সুন্দর একটা দেশি গরু আছে, দেখেন গরু কিন্তু আসলে বেশ সুন্দর একটা গরু। তো আমরা কিন্তু আসলে বেশ সুন্দর একটা গরু, একদম দেশি গরু দেখেন। আর গরুটার বর্ণনা কিভাবে দিব, আসলে গরুটা খুবই সুন্দর। আর গরুটার চেহারা, তারপরে গরুটার কুচ, গলকম্বল সব দিক দিয়ে আসলে গরুটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আর যদি এক কথা বলি, গরুটা কিন্তু সুঠাম দেহের একটা গরু, খুবই সুন্দর গরু। দেখেন এই যে, তো আমরা একটু সামনে থেকে দেখাই। এই যে, এই দেখেন, এই যে, আর এই হচ্ছে তাদের দোকান, দোকানটা একটু দেখাই। এই দেখেন দোকানটা, এই যে, এই তার দোকানটা দেখেন, এই যে এইটা, এই দোকান নাম হচ্ছে আল্লাহর দান গোস্ত বিতান। দেখেন এই যে, আর গরু তো দেখাইলাম, এই যে এরকম গরু। এই যে এখন একটা গরু আছে, গরুটার কালারটা মোটামুটি সুন্দর আছে, একদম খয়েরি রঙের একটা গরু। আর যদি বলি, ওর কুচের আগ থেকে একদম গলার পর্যন্ত পুরো কিন্তু কালো, চেহারাটা বেশ সুন্দর আছে দেখেন এই যে। তো গরুটা দেখে মনে হয় ভালোই লাগলো। এখন আমরা একটু দোকানে একটু কথা বলার চেষ্টা করি, দেখি কি অবস্থা। এই যে, এই দেখেন মাংস, এই যে ভাই গরু কি সকালে কাটা হয়েছে না? আচ্ছা, এই হচ্ছে মাংস দেখেন, খুব সুন্দর মাংস। আর এইদিকে মাথা আছে, তারপর একটু গুর্দা আছে, আর এই যে পায়া আছে চারটা, মানে এক হালি পায়া আছে, ঠিক আছে। আর এই হচ্ছে দোকানটা, দোকানটা মোটামুটি ভালোই আছে, সুন্দর দোকান, আপনারা এখানে আসতে পারেন, মাংস আশা করি ভালোই দিবে। আর এই দোকানে এখন তেমন কেউ নেই, মাসুম ভাই আছে শুধু। এই যে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তারপর আমরা ওইদিকে আর কি কি আছে ভিতরে, আর মাংস আছে, ঠিক আছে। তো আপনারা আসলে অবশ্যই মাংস পাবেন যখনই আসেন, ঠিক আছে। আর রাত্রে মোটামুটি 11টা পর্যন্ত খোলা থাকে নাকি? 11টা পর্যন্ত খোলা থাকে, আপনারা অবশ্যই আসবেন। আর এখন বাজার কিন্তু বেড়ে যেতেছে, হয়তো খুব শীঘ্রই গরুর মাংসের দাম আরো বেড়ে যেতে পারে। হ্যাঁ, 700, এখন 700 আছে, তবে খুব শীঘ্রই হয়তো বা 750 বা 800 হইতে পারে।
হ্যাঁ, বর্তমানে 700 800 প্লাস
অনেকে আমাকে বললো যে ভাই 800 হয়ে যেতে পারে, কারণ বাজার নাকি এখন খুব চড়া, মানে যারা খামারিরা আছে এখন নাকি তারা সব ভালো ভালো গরু কিনে নিয়ে যেতেছে, ঠিক আছে। মানে যেহেতু কোরবানি বেশি দিন নাই, 4-5 মাস আছে, ঠিক আছে, তো এই জন্য সবাই কিনে নিয়ে যেতেছে। তো আসলে তারাও এরকম সুন্দর সুন্দর গরু আনতে পারতেছে না।
খুবই টাফ হয়ে যেতেছে, যার কারণে গরুর দামটা এখন বাড়তি। তো দেখা যাক শেষ পর্যন্ত বাইরে আসলে কত করে খাওয়াইতে পারে। হ্যাঁ, এটা তো চাইতেছি যে কম দামে খাওয়ানোর জন্য, কিন্তু বাজার যদি এরকম বেড়ে যায় তখন তো আর কিছু করার নেই, তাহলে তো ব্যবসা করতে হলে এরকম ভাবে খাওয়াইতে হবে। তো আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আজকে গরু কটা আছে ভাই?
আজকে আমাদের নাটোর থেকে আসছে হলো 6টা, 6টার থেকে আজকে একটা কাটা হয়েছে।
ও
কালকে যে দেখছেন দেশি ওটা কাটা হয়েছে দুইটা দুই দোকানে, আর এই একটা আছে এখন বর্তমানে।
ও আচ্ছা আচ্ছা, একটা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দেশি ওপেন।
আচ্ছা, এটা তো অরিজিনাল দেশি সার। আচ্ছা, দেশি সার, এই যে এখানে বসে আছে, একটু দেখাই।
হ্যাঁ, সারা রাত্রে আসছে তো ওই জন্য জানিয়ে।
এই যে, হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে আসছে তো, নাটোর থেকে না, এই জন্য হয়তো।
হ্যাঁ একটু রেস্ট, হ্যাঁ হ্যাঁ, একটু ঠান্ডা বেশি ওই জন্য।
তো গরুটা আসলে খুবই সুন্দর। আচ্ছা ভাই, এটা ওজন কেমন হইতে পারে?
এটা ওজন হলো 5 মণ।
5 মণ না? আচ্ছা, মোটামুটি মানে মাঝারি সাইজের গরু না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়লো ভাই?
দাম পড়ছে প্রায় 1,55,000।
1,55,000। এত দাম পড়ে গেছে, মানে গরুর দাম অনেক বাড়তি,
হ্যাঁ, অনেক বাড়তি, যা প্রতি গরুতে 10 থেকে 15 হাজার টাকা বাড়তি।
বাড়তি না?
হ্যাঁ, অকল্পনীয়, হঠাৎ হঠাৎ কল্পনীয় অকল্পনীয় বাড়া বাড়ছে।
আচ্ছা আচ্ছা, এটাও কি 700? হঠাৎ বেড়ে গেছে?
হ্যাঁ, হঠাৎ প্রায় 2 সপ্তাহ যাবত ধরে আমাদের গরু কেনাকাটা সম্ভব হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
এখন দর্শকের জন্য, যারা ক্রেতা তাদের খাওয়ার জন্য আমরা অনেক হিমশিম খাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, লস হয়ে যায় না?
গরু কাটলেই লস হয়ে যায় প্রায়। হ্যাঁ, এক এক গরুর ভিতরে 2, 4, 10 হাজার টাকা ঘাটতি হচ্ছে। কত ঘাটতি দিব বলেন?
আচ্ছা, গত সপ্তাহে যে গরুটা কাটছিলাম মানে কালো, ওটা কেমন হয়েছিল ওজন?
হ্যাঁ, ওটা ওজন খুব মানে দেখার থেকে অনেক কম ওজন হয়েছে, যে আমাদের হ্যাঁ ওটা অনেক অনেক টাকা লস হয়েছে, প্রায় 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওটা কি লস হয়েছিল? 23,000 টাকা মানে লস পুরা নাই একদম।
হ্যাঁ, ঘাটতি হয়েছে, হ্যাঁ, হয়ে গেছে। ওই 6 মণ ওজন করেছিলাম, ওখানে 6.5 মণ, ওটা ওজন হয়েছে 6 মণ।
হ্যাঁ হ্যাঁ, 6 মণ, তাহলে আধা মণই তো নাই।
6 মণ হচ্ছে 2 কেজি কম। হ্যাঁ,
হ্যাঁ, না যদি এরকম হয় তাহলে তো আপনাদের লস হয়ে যাইতেছে, তাই না?
না অনেক লস, আমরা পারতাছি না মানে গরুর জন্য আর কি। এখন ঠান্ডা শীতে তো গরু, শীতের জন্য আমাদের অনুমান করে কিনা যাচ্ছে না, প্রচুর ঠান্ডা, ঠান্ডা বেশি গরু কেনার সমস্যা হচ্ছে।
প্রচুর ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনাদের গরু তো বেশিরভাগ আসে মনে হয় রাজশাহী, তারপরে পাবনা।
হ্যাঁ, রাজশাহী নাটোর থেকে, পাবনা, নাটোর, রাজশাহী, নাটোর থেকে আসে সরাসরি।
আচ্ছা আচ্ছা, নাটোর থেকে না?
হ্যাঁ, আমরা সরাসরি হাটের থেকে কিনি, কোনো ঝামেলা নাই, কোনো ফরমালিন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন, আচ্ছা, এখন গরুর দাম বাড়ার কারণটা কি ভাই?
কারণ যারা ওই যে কোরবানি ঈদে রাখি করবে, যারা রাখির জন্য খুব ব্যস্ত, যারা বড় বড় খামারি নাম করা, তারা গরু কিনে নিয়ে নিয়ে তারা এই লালন পালন করে বড় মোটা তাজা করে বিক্রি করবে আর কি।
আচ্ছা আচ্ছা, ও এই জন্যই গরুর দাম এখন বাড়তি নাকি বাজারে?
এই জন্য গরুর দাম বেশি। হ্যাঁ, হয়তো আমাদের মতো কাটবে না, আর আমরা তো কাটা গরু পাই না এখন বর্তমানে।
আচ্ছা ঠিক আছে।
কাটা গরু আনলে, এই ধরনের দেশি সার আনলে তো আর কাটা যাবে না।
হুম,
এটা রাখির জন্য যারা নিয়ে আসে তারা হয়তো কম খায়, তখন তারা বিক্রি করে ফেলায়।
হ্যাঁ হ্যাঁ, আর যদি না পোষা তাহলে কিভাবে খাওয়াবে, এটা তো বুঝতে হবে, তাই না?
হ্যাঁ
এখন আসলে গরুর মাংস 700 টাকা করে নাকি?
জি, বর্তমানে 700, আমাদের এলাকায় 700, অন্যান্য এলাকায় 700, 750, 800 চলতেছে।
আচ্ছা আচ্ছা, এটাও কি 700?
জি
আচ্ছা, এটার ওজন 5 মণ নাকি?
হ্যাঁ
আচ্ছা, 5 মণ, দাম পড়ছে 1,55,000। আর এটার কি দাঁত হইছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত।
আপনার দাঁত ছাড়া গরু কিনেন না নাকি?
না না, দাঁত ছাড়া গরু কাটলে ওজন হয় না।
ওজন হয় না, আর স্বাদ মনে হয় এরকম হয় না নাকি?
হ্যাঁ হয় না, জি জি।
আচ্ছা, আজকে যে গরুটা মানে কাটা হয়েছে এটা কি গরু ছিল?
এটা ছিল আপনার গাই দেশি ষাঁড় গরু আর কি, আগে কালকে লাটটা ছিল আগে।
কালকের হাটটা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখতেছি পায়া, এই পায়াগুলো কেমন দাম ভাই?
হ্যাঁ, পায়ের রেট একদম কমই আছে, 2000 টাকা হালি।
2000 টাকা আলি। সেইখানে চারটা পাও আছে দেখেন, এই যে একদম মানে কাটে কেটে দিবেন তো নাকি?
হ্যাঁ হোটেল, হ্যাঁ হোটেল যেভাবে পিস করা হয় ওইভাবে।
কাইটে একদম ফ্রেশ করে দিবেন। আচ্ছা আচ্ছা, একদম মানে পিস করা থাকবে, নিয়ে খালি রান্না করবেন নাকি?
জি,
আচ্ছা, এরপরে মাথার মাংসটা যদি দেখি এটা।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাথার মাংস। মাঝখানে একটা হাড় আছে, হাড়টা ফালা দেওয়া হবে, মাত্র 500 টাকা কিলো।
আচ্ছা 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 আচ্ছা, এটাও কিন্তু মনে করেন আপনারা একদম মানে রেডি করে দিবে, ঠিক আছে?
হুম
মানে খালি ধুয়ে রাঁধতে পারবেন, সমস্যা নাই।
জি
তারপরে ওইটা কি গুড়দা মনে হয়?
হ্যাঁ, এটা দিল, এটা হলো 700 টাকা।
আচ্ছা, এটা কত?
এখন বর্তমানে আগে ছিল 680 টাকা, বাড়ছে জন্য 700 টাকা কেজি।
এখন দাম বাড়ছে আর কি। মানে এটা গরু মাংসের পরিমাণে দাম থাকে, ঠিক আছে?
হ্যাঁ, গরুর মাংস সেম সেম,
আর মাংস তো আমি বলছি পিসে যা আছে তাই নিতে পারবেন পছন্দ করে, এটা কোনো মানে ই নাই যে ওর পছন্দ করে দিল এরকম কিছু নাই।
না কোনো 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 ভেজাল নেই। সামনে ওপেন দাঁড়াবেন, পিস থাকবে, আপনি পছন্দ করবেন, যেটা ভালো লাগে নিবেন, কোনো না নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনাদের পছন্দ হয় সেটাই নিবেন, ঠিক আছে?
হ্যাঁ না,
এখানে তারা কোনো জোর করে দিবে এরকম কিছু না, পছন্দ করে দিবেন, আপনাদের ভালো লাগবে ওইটাই নিবেন, সমস্যা নাই। আর এই যে মাংস তো এরকমই, এই যে দেখালাম, এই যে আপনার পিস অনুযায়ী পছন্দ করে নিতে পারবেন। এখানে মনে হয় সব পিসেরই আছে।
হ্যাঁ
আচ্ছা, কোনটা কোন পিস একটু বলে দেন তো ভাই।
এটা সিনা, এটা গর্দান ঘাড়, এটা বুকের চাপ, ঠিক আছে, এটা রান নিচের প্রথম অংশ।
এটা কি না? হ্যাঁ, গর্দান, বুকের চাপ, হ্যাঁ, রান। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা রানের নিচের প্রথম অংশ, এটা সিনার পিছনের প্রথম অংশ।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা তো রান না, সবাই জানে, হ্যাঁ ওটা রান।
হ্যাঁ, আর ওটা আলাম রান আছে ওখানে।
আচ্ছা, আপনি যদি চান যে মানে পুরো রানটা নিয়ে যাবেন, ওটা সম্ভব, হ্যাঁ, মানে যা হয় দাম স্কেলে উঠাই দিবে, এলা ওজন করে নিতে পারবেন নাকি?
হ্যাঁ নিতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, এই রান নিতে পারবেন। এই দেখেন এই যে গরু, তো এখন তো গরু একটাই আছে। আচ্ছা, এটা কোন কাটা হবে?
আগামীকাল জুম্মার নামাজের আগে, ফজর নামাজের আগে আর কি।
কালকে জুমা নামাজের আগে? আগে?
হ্যাঁ হ্যাঁ, ফজর নামাজের আগে, আজকে রাত্রে হবে আর কি, ভোর রাত্রে।
ও রাত্রে হবে না?
হ্যাঁ, ফজর নামাজের আগে যে ইনশাল্লাহ আসবেন আপনারা সবাই, আমার দাওয়াত রইল।
আচ্ছা আচ্ছা, তো কালকে জুম্মার দিন আছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আর আপনারা অবশ্যই আইসা মানে দেখে যেতে পারেন, হ্যাঁ, যে ওনাদের গরু কেমন হয় আর মাংস কেমন হয়।
আমরা দেশি গরু কাটি সবসময়। হ্যাঁ
আরো অনেক সময় কিন্তু আপনারা চাইলে দেখেও নিতে পারেন, হ্যাঁ, যে মানে গরু জবাই করার সময় দেখে নিতে পারেন।
হ্যাঁ, দেখে নিতে পারবেন। অনেক, হ্যাঁ, যে কোনো জিনিস চাওয়ার আগে একদিন আগে বলবেন, ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, আর মহিষ তো অনেকে বলছিল, কিন্তু মহিষ এখনো হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
না, মহিষ আমরা আজকে জানুয়ারি মাস, আমাদের রাস্তাঘাট কাটার জন্য আমরা আনতে পারতেছি না, ভয়, যেহেতু অনেক বড় ওজন তো, প্রায় আমরা 2.5-3 লক্ষ টাকা দেওয়ার মহিষ কাটি।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই তো কাটেন সবসময়।
আর এখানে মহিষ কাটা সম্ভব না, কারণ অনেক দেখতেছেন কি যা ঝামেলা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
মুগদা এই রাস্তা বড় বিশ্ব রাস্তা নাম করে রাস্তা ছিল এক সময়, এখন কাজ চলতেছে, এখনো কাজ চলে, আজকেও কাজ চলতেছে।
ওই আমি একটু দেখাই, দাঁড়ান, ওই যে দেখেন, এই যে এখনো কাজ চলতেছে ওই যে।
হ্যাঁ
হ্যাঁ, তো রাস্তার অবস্থা একদম ভালো না, যার কারণে আসলে মানে বাইরেও আনতে পারতেছে না, ওদের ইচ্ছা আছে কিন্তু এই কারণে আনা হইতাছে না।
হ্যাঁ, আমাদের প্রতি এক মাস পর পর গরু মহিষ কাটি। যে এই মাসে এখন কাটার ইচ্ছা ছিল আমাদের, তা আমরা রাস্তার কারণে আমরা এই মাসে দিব না, হয়তো রোজার আগে কিংবা মাঝামাঝিতে আমরা চেষ্টা দেওয়ার জন্য।
মানে মোট কথা রাস্তা ভালো হইলেই মহিষ আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, রাস্তা না ভালো হলে আসবে, একটা ছোট মোটো নিয়ে আসবো আপনাদের চাহিদা মেটানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এমনি কিন্তু মনে করেন মহিষের মাংস মুগদা এলাকার মধ্যে কিন্তু তারাই আনে, ঠিক আছে, অন্য কোনো ব্যবসায়ী আনে না, ঠিক আছে।
জি
তো যদি মহিষ আনে আমি আপনাদেরকে অবশ্যই আপডেট জানাবো। আর ইনশাল্লাহ রাস্তার জন্য মূলত আনা হইতেছে না, কারণ এখানে দেখেন মহিষ কিন্তু মানে বসার কোনো জায়গা নেই।
অবশ্যই অবশ্যই।
একটু দেখাই, এই যে মানে মহিষটা তো এখানেই থাকে সাধারণত, হ্যাঁ, দোকানের সামনে মহিষ রাখলে কিন্তু মানুষ চলাচল করতে পারবে না, তাছাড়া মহিষটারও মানে কষ্ট হয়, অসুবিধা হবে, তো যার কারণে জায়গার অভাবে আসলে মহিষটা আনা হইতেছে না।
জি
তবে যদি রাস্তা ঠিক হয়ে যায় বা ওরকম মানে ক্রেতারা চাপ দেয় তাহলে হয়তো মহিষ আসবে নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মহিষগুলো সাধারণত কোন এলাকার হয়?
মহিষ সব সিলেট হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জের।
জি, পাহাড়ের।
আচ্ছা আচ্ছা, পাহাড়ি মহিষ না?
হ্যাঁ হ্যাঁ, পাহাড়, হ্যাঁ খুব স্বাদ।
এগুলো মাংস তো মনে হয় ভালোই হয় নাকি? আচ্ছা, খুব স্বাদ হয় না? আচ্ছা ঠিক আছে, তো মহিষ আসলে তো অবশ্যই জানাবো। আর গরু হচ্ছে আজকের এইটা, এই যে হ্যাঁ আগামী কালকের জন্য একদম সুন্দর গরু, তা সুন্দর একটা কালারের গরু, হ্যাঁ একদম লাল বলতে পারেন, মানে ডিপ কালারের ভিতরে তো গরুটা খুবই সুন্দর একটা গরু।
আগামীকালকের জন্য।
গরুটার চেহারা, তারপর গরুটার কুচটা অনেক বড়, এই যে দেখেন, এই যে অনেক সুন্দর একটা গরু। তো আপনারা এই গরুর মাংস কিনতে হলে অবশ্যই আসতে হবে এখানে। আগামী কালকে পাবেন সকালে, প্রতি কেজি 700 টাকা। 700 টাকা হলে এরকম গরুর মাংস কিনতে পারবেন। এই দেখেন, এই যে। আর দোকান তো বলে দিলাম, তারপরে লোকেশনটা আবার একটু জানাই দিই আপনাদেরকে। ওই যে দেখেন, এই যে বড় মসজিদ আছে না, এটা থেকে সামনে আসবেন, সামনে এসে বিপরীতে গেলে এই যে এই দোকান, দোকান নাম হচ্ছে আল্লাহর দান। আর আমি তো ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে মাংস নিতে পারবেন। এই দেখেন,
বড় মসজিদ, বড় গেটের হাতের বাম দিকে, যাওয়ার সময় বাম দিকে, আসার সময় ডান দিকে।
হাতের বাম দিকে, ডান দিকে না?
হ্যাঁ, লেখা আছে ইয়াসিন বিরিয়ানি হাউস।
হ্যাঁ, ইয়াসিন বিরিয়ানি হাউস আছে দক্ষিণ মুগদা।
হ্যাঁ, তার সাথেই আমাদের গরুর মাংস গোস্তের দোকান বিতরণ।
আচ্ছা জানি ইয়াসিন বিরিয়ানি হাউস আছে, এই যে এটা ইয়াসিন বিরিয়ানি হাউস না, এটা একদম পাশাপাশি দোকান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার সাথে যদি কেউ ভালো লাগে কিংবা গোস্ত নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
নাম্বার হলো 01750475949।
আচ্ছা এটা হইলো, আচ্ছা আচ্ছা, এটা হইলো ভাইয়ের নাম্বার, ঠিক আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন।
আপনারা যদি মাংস অর্ডার করতে চান, হ্যাঁ, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয় নাকি, যতটুকু ততটুকু দিবেন।
জি জি
আচ্ছা, অনেকে বেশি মানে লাগলেও দিয়ে দিবে, সমস্যা নেই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরেকটা কথা, যে কেউ যদি পুরা গরু চায়, কারণ এই যে গরুটা ভালো লাগছে নিয়ে যাবে, কি পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেখান থেকে চাবেন আপনার, যেখান থেকে মন চায়। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নিতে পারবে।
মানে দাম দিয়ে নিয়ে যেতে হবে না?
হ্যাঁ, দাম ওজন দেবে, টাকায় হবে, নিয়ে যাবেন, চলে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে একটু লাভ দিয়ে নেওয়া যাবে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনারা যদি চান যে এরকম মানে আস্ত গরু নিয়ে যাবেন সেটাও সম্ভব। আমি একটু দেখাই, এই যে আচ্ছা আচ্ছা, এই যে এরকম যদি পুরো একটা গরু নিতে চান সেটাও সম্ভব, কোনো অসুবিধা নেই।
দাঁড়াও। হ্যাঁ সম্ভব।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাক। তো ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর বড় করবো না। তো সবাই ভালো থাকবেন। আর যদি আপনাদের ইচ্ছা হয় বা ভালো লাগে তাহলে এই দোকান থেকে মাংস নিতে পারেন। মাংস দেখে আমার ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।